সমস্ত ছাত্রদের জানা যাচ্ছে, তোমরা আমাদের মূল যে স্টেজ আছে স্টেজের কাছাকাছি চলে এসো, কারণ সময় বেশি বাকি নেই। আরো একবার আমি ঘোষণা করছি, আজকের এশার আজান ঠিক 6টা বেজে 45 মিনিটে হবে এবং জামাত হবে ঠিক 7টায়। কারণ আপনারা জানেন আমাদের এই জলসাটা অর্ধরাত্রি অবধি, শীতকাল, সেই জন্য আমরা সময়কে দীর্ঘায়িত করব না। কারি সাহেব প্রথমেই যে রান্না করে দিয়েছে, যারা মেহমানরা আসবেন তাদের জন্য টিফিনের ব্যবস্থা আছে এবং আমাদের যে তাবারক বা খাওয়া দাওয়ার ব্যবস্থা যে করা হয়েছে, একেবারে জলসার আখেরি মোনাজাতের পরে আমরা খাওয়া দাওয়ার কাজ শুরু করব। তার আগে কেউ খাবারের চক্রান্তে পড়বেন না, কারণ এটা মাদ্রাসার জলসা। আপনারা জানেন একটা জলসাকে সফল করতে গেলে কত মেহনত, কত চিন্তা, কত মানুষের কাছে যেতে হয়, তারপরেই একটা জলসাকে আমরা শুরু করতে পারি বা শেষ করতে পারি। সেই জন্য আপনারা জানেন এটা কোনো মসজিদের জলসা নয়, এটা মাদ্রাসার উন্নতি গল্পে জলসা। কারণ মাদ্রাসা যদি আপনারা বাঁচিয়ে রাখেন ইসলাম বাঁচবে, মাদ্রাসা যদি বাঁচিয়ে রাখেন মসজিদ বাঁচবে, মাদ্রাসা যদি বাঁচিয়ে রাখেন জানাজা পড়ানোর লোক আপনি পাবেন, মাদ্রাসা যদি বাঁচিয়ে রাখেন তারাবি পড়াবার লোক আপনি পাবেন, মাদ্রাসা যদি বাঁচিয়ে রাখেন আপনি বিবাহ পড়াবার লোক আপনি পাবেন, মাদ্রাসা যদি বাঁচিয়ে রাখেন দুনিয়ায় দিন টিকে থাকবে, নয়তো মানুষ গুমরাহির মধ্যে পড়ে পুরো দিনটাই শেষ হয়ে যাবে। নামে মুসলমান থাকবে, অন্তরে, লেবাসে, আখলাকে, চরিত্রে তার মধ্যে কোনো মুসলমানের কোনো লক্ষণ থাকবে না। সেই জন্য মাদ্রাসা বাইতুল উলুমের আজ বাৎসরিক জলসা, চারজন ছেলে পাগড়ি পাবে। সেই জন্য আপনারা যারা সাহায্য সহানুভূতির হাত বাড়িয়ে দিয়েছেন, আরো আপনাদের কাছে আশা করছি আপনারা আপনাদের সাহায্য সহানুভূতির হাত বাড়িয়ে দেবেন। তার সঙ্গে সঙ্গে আমার গ্রামবাসী বাবাজিদের ভাইদের জানাই, আপনাদের গ্রামেরই জলসা, বাইরের মেহমান আসছে, আপনাদেরই মান সম্মান, সেই জন্য তাদের সঙ্গে সাহায্য সহানুভূতির হাত বাড়িয়ে দিন। যারা গাড়ি নিয়ে আসছে, আমরা পূর্বে এলান করেছি, গাড়ি রাখার ব্যবস্থা যেখানে করা হয়েছে তাদেরকে রাস্তাটা বলে দেবেন। এবং আমার গ্রামের মা বোনদের উদ্দেশ্যে বলছি যে জলসা কিন্তু প্রত্যেকদিন আপনাদের গ্রামে হয় না, বছরে একবার হয়। সেই জন্য আত্মীয় স্বজনের সঙ্গে গল্প করার সময় আপনি অনেক পাবেন।
বন্ধুত্ব করার সময় আপনি অনেক পাবেন, আত্মীয়তা করার সময় আপনি অনেক পাবেন। এ সময় চলে গেলে আপনাদের আর আসবে না। সেই জন্য আপনাদের নির্দিষ্ট যে জায়গার ব্যবস্থা করা হয়েছে, আপনারা সংসারিক কাজকর্ম সেরে আপনাদের সুন্দরভাবে যে বসার ব্যবস্থা করা হয়েছে ওখানে এসে আপনারা এই জলসাটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। এখন আপনাদের সামনে কেরাত পরিবেশন করছেন আমাদের মাদ্রাসা বাইতুল উলুমের ছাত্র শাকির আহমেদ ওসামা আপনাদের সামনে কেরাত পরিবেশন করছেন।